নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো এবং ছাদ বাগান করছো সম্পূর্ণ জৈব পরিচর্যা করে ঠিক আমার মতো, এবং বিভিন্ন ফল ফুল সবজি গাছ করেছো, সেই সব ফল ফুল সবজি গাছে প্রচুর পরিমাণে ফলন পাচ্ছ সম্পূর্ণ জৈব পরিচর্যা করে। তো চলো বন্ধুরা, লেবু গাছের এখন বর্তমান অবস্থা কেমন সেটি তোমাদের কাছে শেয়ার করি, আর কি খাবার এখন এই মুহূর্তে প্রয়োগ করব সেটি তোমরা লক্ষ্য করো। আমি বাসি ভাত প্রয়োগ করেছি মাত্র 20 দিন আগে। ইতিমধ্যে দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে ঠিক এমন হারে ফুল এসছে এবং বেশ কিছু ব্রাঞ্চে কিন্তু এরকম অবস্থায় চলে এসছে। এই দেখো, এই যে ছোট ছোট গুটি ধরেছে, এই গুটিগুলোকে আমাদের গাছে রাখতে গেলে আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। এত অজস্র হারে গুটি হয়েছে, তার ফলে টবের মাটিতে খাবার না থাকার জন্য এই যে এরকমভাবে সমস্ত গুটি কিন্তু ঝরে যাবে। এই দেখো হলুদ হয়ে গেছে, মানে এগুলো ঝরে পড়বে। এই দেখো ওই সাইডের দিকে দেখো কত প্রচুর পরিমাণে গুটি, এবং এখানে লক্ষ্য করো, এই দেখো ছোট ছোট মানে গুটি আবার লেবুতে পরিণত হয়েছে। এখানে দেখো থোকায় থোকায় বেশ কিছু লেবু আছে। এই দেখো, আমরা যদি লেবু গাছে সারা বছর যে সহজ সিম্পল পরিচর্যাগুলো করি, তাহলে কিন্তু আমাদের ছাদ বাগান থেকে লেবু ফোরাবে না, আর সারা বছর তুমি এরকম প্রচুর লেবু হারভেস্ট করতে পারবে, আর প্রচুর লেবু কন্টিনিউ গাছে হতে থাকবে। তো অবশ্যই বলবো তোমরা এরকম ধরনের যদি 2 থেকে 3টে গাছ রাখো, তাহলে সারা বছর কিন্তু ছাদ বাগান থেকেই লেবু তুমি হারভেস্ট করতে পারবে। এসছে এই কুঁড়ি অবস্থায় যেগুলো আছে এবং ফুটে গেছে যেগুলো, এগুলোতে কিন্তু আমাদের পিজিআর অবশ্যই স্প্রে করতে হবে। এখানে লক্ষ্য করো, বাসি ভাত প্রয়োগের পরে ফুল চলে এসেছিলো, ফুলগুলো কিন্তু গুটিতে পরিণত হতে শুরু করেছে। এই দেখো বেশ কিছু ব্রাঞ্চে আবার সুন্দরভাবে কুঁড়ি এসছে। প্রত্যেকটি ব্রাঞ্চে দেখতে পাচ্ছ একদিকে লেবু ভরে গেছে এবং কন্টিনিউ যেসব শাখাগুলোতে এখন দেখো আবার এই যে নূতন শাখা যেগুলো ব্রাঞ্চ বার হচ্ছে, এগুলোতে আবার কুঁড়িতে ভরে যাবে। এই দেখো প্রত্যেক মাসে টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার আর সঠিক যত্ন পরিচর্যা নিই, তাহলে অনায়াসে কিন্তু খুব সুন্দর লেবু তুমি প্রতিনিয়ত হারভেস্ট করতে পারবে। বন্ধুরা, তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটি লেবু গাছে একই অবস্থা। বাসি ভাত প্রয়োগ করেছি মাত্র 20 থেকে 25 দিন আগে, তারপরে গাছে অজস্র হারে ফুল এসছে এবং প্রত্যেকটি ফুল এখন বর্তমানে গুটিতে পরিণত হয়েছে। এবং সেই গুটিগুলোকে আপাতত আমাদের এমন একটি খাবার প্রয়োগ করতে হবে যে খাবার প্রয়োগ করলে গাছ থাকবে চিরসবুজ, হেলদি এবং এই গুটি বা এই ছোট্ট ছোট লেবুগুলোকে সহজে বড় করবে এবং পরবর্তী সময়ে আমরা হারভেস্ট করতে পারবো।
লেবু গাছ ছাদ বাগানে পরিচর্যার ক্ষেত্রে সাধারণ কয়েকটি টিপস আমাদের ফলো করতে হবে। প্রথমত, লেবু গাছ যে টব নির্বাচন করব টবটি অবশ্যই বড় নিতে হবে। প্রতিনিয়ত অর্থাৎ প্রত্যেক দিন জল দিতে হবে গাছে। দ্বিতীয়ত, লেবু গাছে রোদ পায় সারাদিন সেরকম স্থানে রাখতে হবে। এছাড়াও লেবু গাছে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে, টবের মাটিতে খাবার দিতে হবে। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটি গত বছরে গুটি কলম করেছিলাম, এবছরে প্রচুর পরিমাণে ছোট ছোট লেবু ধরেছে এবং গাছটি যথেষ্ট পরিমাণে হেলদি হতে শুরু করেছে। এখানে যে খাবারটি নিয়েছি, এই খাবারটি অবশ্যই একটি লেবু গাছের জন্য আদর্শ খাবার। এখানে নিয়েছি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সরিষার খোল আর নিয়েছি ভার্মি কম্পোস্ট। এছাড়াও নিয়েছি 2 চামচ মতো কলার খোসার গুঁড়ো। এই যে খাবারটি আমি সমস্তটাই ভালো করে মিক্সড করে টবের মাটিতে দেব। একটি গাছের জন্য 4 থেকে 5 চামচ করে দেব, যেহেতু 20 ইঞ্চি জলের ড্রামের মধ্যে আমি গাছগুলোকে রেখেছি। তোমরা এই খাবারগুলো যদিও না জোগাড় করতে পারো, তার মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি আর বাদাম খোল, এর পাশাপাশি তোমরা কলার খোসার গুঁড়ো মিক্সড করে দিতে পারো। এই 4টি উপকরণ দিলেও যথেষ্ট ভালো রেজাল্ট আসবে। এখন যেহেতু বর্ষা চলছে, টবের মাটি সবসময় পরিষ্কার রাখবে, কারণ আগাছা জন্মায় বেশি পরিমাণে, বিভিন্ন আগাছা জন্মায়, আর এই আগাছাতে পর্যাপ্ত খাবার সে গ্রহণ করবে আর গাছকে হেলদি হতে দেবে না। তো আমি দেখো আগাছা পরিষ্কার করে দিই সবসময়, দুই একটি ছিল সেগুলোকে তুলে দিলাম, দিয়ে আলতো হাতে ওপরের অংশের মাটি আমি খুব ভালো করে একটু খুশে নিলাম, নিয়ে 4 থেকে 5 চামচ এই খাবারটি দেব। এই খাবারটি দেওয়ার পরে গাছে দেখতে পেলে প্রথমে যে ছোট ছোট গুটি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু রোধ হয়ে যাবে। অবশ্যই বলবো এই খাবারটি এই মুহূর্তে প্রয়োগ করো। আর যদি বৃষ্টি হয় তাহলে প্রয়োগ করো না, যেদিন দেখবে শুকনো আছে, 2-3 দিন বৃষ্টি হচ্ছে না, সেই সময়ে প্রয়োগ করবে। টবের মাটিতে এই সময়ে এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে পারবে। এরপরে যদি ভারী বর্ষা নামে তাহলে কিন্তু এই খাবারটি প্রয়োগ করা যাবে না। অন্তত পক্ষে এই 4 থেকে 5 দিনের মধ্যে এই খাবারটি লেবু গাছে প্রয়োগ করতেই হবে, যদি লেবু গাছে ছোট ছোট গুটিতে ভরে যায়। একই নিয়মে ছাদ বাগানের প্রত্যেকটি লেবু গাছে এই একই নিয়মেই খাবারগুলো আমি প্রয়োগ করছি। বন্ধুরা, শুধুমাত্র টবের গাছে অজস্র হারে ফলন পাওয়ার আশা করলে হবে না, প্রত্যেক মাসে আমাদের সঠিক যত্ন, সঠিক পরিচর্যা এবং নিয়মিত খাবার প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু সেই গাছে থেকে অতিরিক্ত ফলন এবং তোমার চাহিদা কিন্তু গাছ পূরণ করে দেবে। তো অবশ্যই গাছে পর্যাপ্ত খাবার এবং নিয়মিত আলো বাতাস পায়, রোদ্দুর পায়, জল পায় এবং কীটনাশক আর খাবারের যোগান দিতে হবে, তাহলে দেখবে গাছ সহজেই হেলদি এবং দ্রুত বড় হবে এবং এর পাশাপাশি প্রচুর ফলন পাবে।
এবার তোমাদের প্রশ্ন থাকবে, দিদি এখন কি বাসি ভাত প্রয়োগ করা যাবে লেবু গাছে? অবশ্যই যাবে, যদি বর্ষা না হতো।
বর্ষার জন্য আমরা এই মুহূর্তে লেবু গাছে কোনো রকম বাসি ভাত প্রয়োগ করতে পারবো না। 20 দিন আগে তুমি যদি প্রয়োগ করতে তাহলে এখন বর্তমানে দারুণ একটি রেজাল্ট পেতে, ঠিক আমার গাছের মতো। যাই হোক, যদি মনে করো আমার একান্তই প্রয়োজন, সেক্ষেত্রে আমি বলবো যখন বর্ষা হবে না, দেখতে পাচ্ছ 2-3 দিন বৃষ্টি হচ্ছে না, সেই সময় তুমি বাসি ভাত প্রয়োগ করতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। আর ঝমঝমে বর্ষা হচ্ছে, তার মধ্যে তুমি যদি বাসি ভাত প্রয়োগ করো, এতে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সমস্যা এবং গাছ মরে যাওয়া সমস্যা আসতে পারে। যাই হোক, আর রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ প্রমাণ এবং আমি দেখাচ্ছি।
আমি
পরপর যদি তোমরা ভিডিওগুলো ফলো করতে থাকো তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো রেজাল্ট আসছে। আমি আজকে সার প্রয়োগ করলাম আর কালকেই রেজাল্ট দেখাতে পারবো না, অন্ততপক্ষে 20 থেকে 25 দিন বা 1 মাস লাগবে একটি ভালো রেজাল্ট আসতে গেলে।
কুড়ি অবস্থায় এবং ফুল অবস্থায় যদি গাছ থাকে সেই অবস্থাতে কিন্তু আমাদের পিজিআর স্প্রে করতে হবে। আমি এখানে বুস্টার 2 1 লিটার জলে নিয়েছি এবং এই সমাধান পাউডার, এটি কীটনাশক এবং একটি ভিটামিনের কাজ করে। তোমরা না পেলে কোনো সমস্যা নেই, তোমরা ভিটামিনের বদলে বায়োভেটা এক্সও ব্যবহার করতে পারো। যাই হোক, আর এখানে যদি বুস্টার 2 না পাও তাহলে তোমরা মিরাকুলান 1 লিটার জলে 1 গ্রাম স্প্রে করবে। আমরা যদি এই ফুল আসার পরে এবং কুড়ি অবস্থায় যদি স্প্রে করি তাহলে গাছে কিন্তু এই গুঁটি বাঁধবে এবং সহজেই লেবুগুলো ফলে পরিণত হবে।
বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত ভিডিও নিয়ে, যেটি তোমাদের অনেক উপকারে আসে।